প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। সাধারণত এই নিয়োগে নিজ জেলায় চাকরি হবে, নিজ জেলায় পোস্টিং হবে। সাধারণত ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের চাকরির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম দেখতে পারছেন যে নারায়ণগঞ্জ জেলা রাজস্ব প্রশাসনের আওতাধীন অফিস সমূহে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 11টি, বেতন গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভূমি মাঠ প্রশাসন অধিশাখা দেখতে পারছেন এই স্মারকের পরিপ্রেক্ষিতে ভূমি মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 এর আলোকে নারায়ণগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন অফিস রাজস্ব খাতভুক্ত নিম্নে শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্ন শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন ফর্মে অর্থাৎ অনলাইনে dcnarayanganj.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর অন্যান্য জেলা যারা প্রার্থী রয়েছেন আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অতি সময়ে আর কি প্রকাশিত হবে, সেহেতু আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ বরাবর আবেদন করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং আবেদন শুরু 2025 খ্রিস্টাব্দ তারিখে আর কি 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধিমালা লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই নির্বাচিত হবেন এবং চাকরির আবেদন আগামী 20/8/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা হইতে 20/9/2025 রাত 12টা পর্যন্ত চলবে। আর দেখতে পাচ্ছেন উক্ত সীমার মধ্যে আর কি ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, তো সেটা এখানে দেখতে পারছেন যে সকল সনদ ও প্রত্যয়ন অনাপত্তিপত্র প্রথম সত্যায়ন করতে হবে। নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে পৌরসভা মেয়র, জেলা প্রশাসক। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ গ্যাজেট কর্মকর্তা চারিত্রিক সনদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারী মুক্তিযোদ্ধা প্রার্থী হলে অবশ্যই মুক্তিযোদ্ধা লাগবে, নিগোষ্ঠী হলে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ 2025 অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/9 12টা আবেদন করতে। আর আবেদনপত্র হলে একটি ইউজার অ্যাপ্লিকেশন কপি পাবে, আর কি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই 56 টাকা হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ ফি জমা দিলেন না তাহলে আবেদনপত্র কোনো হবে না। আর কিভাবে টাকা প্রদান করতে হবে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে পরীক্ষা সংক্রান্ত আপডেট, তো অবশ্যই আপনারা সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আজকের ভিডিওটি আল্লাহ হাফেজ।